Haldar পরিবেশনায়
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, মানে দুদিন পর একটা বড় ব্লগ নিয়ে আসলাম। তো আজকে যাবো মেলাতে, যেহেতু আমাদের আদমকদম মেলা চলছে। তো চার দিন পাঁচ দিন হয়ে গেছে মেলা, তো যাইনি, একদিন সে পুজো দিয়ে এসেছি। তো আজকে যাব। তো চলো বন্ধুরা মিলে, মানে বান্ধবীরা মিলে।
তো পুজোর সময় আমাদের বাড়ির সামনে বিল আছে, ওই বিলের সামনে ড্রাম দিয়ে রাস্তা করা হয়, মানে ঘুরে যেতে হয়, ওদিকেও ঘুরে যেতে হয়, কিন্তু পুজোর সময় এটা করা হয়, টাকা লাগে না। তো তার জন্য আমরা এদিক দিয়ে যাচ্ছি।
পারঘাটে গেলে বেকার বেকার দশ টাকা নিবে।
ঘটিকায় মঞ্চস্থ হতে চলেছে বাউল সঙ্গীত। আজ সন্ধ্যা আট ঘটিকায়
নাগরদোলা কই?
ওই দেখ।
মঞ্চস্থ হতে চলেছে বাউল সঙ্গীত।
ছোট মনে হচ্ছে না,
হ্যাঁ, মানে Break dance চাপা ভালো, হাতে ঘুরানোতে চাপা মানে
তা তাই যাবো, Break dance যাবো, ঠিক আছে?
পেন আসেনি নাকি রে এবার?
পিউ হ্যাপি,
আগে একটু ভালো করে দেখ, রান করে দেখা।
ঠিক আছে,
পিছনে দেখতে কই সুপ্রিয়া?
আদম চড়ক চড়কতলা ময়দানে চলে আসুন, প্রকাশ্যে দেখুন।
ওইটাতে যাবো, এটা যাবি, এটা দেখ বাবা দৌড়ো। এ হে,
আমরা সবাই ভাবলাম যে রাহুলের সাথে ঘুরতে গিয়েছিলি।
আমার কিছু মনে হচ্ছে না। হ্যাঁ
আমরা সবাই ভাবলাম যে রাহুলের সাথে ঘুরতে গিয়েছিলি।
না না,
একটু ভয় লাগছে, আমার কিছু মনে হচ্ছে না।
কিছু মনে হচ্ছে না গো,
তাও তো এখনো জোরে ঘুরায়নি।
বুঝতে পারছি না কিছু আমি এখনো। এবার একটু বুঝতে পারছি। ফোনটা থাক আমার,
ফোন ফোন ভারী যাই করিস না।
মা গো ভয় লাগছে আমার।
তাহলে ফোন ফোনটা আমার ধরে
ভয় লাগছে আমার, আমি দুই আমি দুই হাতে ধরে আছি,
তুই ফোন নাও, ফোন ফেলে দিবি দেখ ফোন।
ভয় লাগছে এবার।
এ তুই তোদের ভয় লাগা দোলা কি করবি তাহলে?
হ্যাঁ কিছু হচ্ছে না তোমার, বুঝতে পারছি না কে নামবো বলছে।
যাই না, একটা বাচ্চা মেয়ে আছে ও।
আছে
এটা কমে যাচ্ছে স্পিডটা আস্তে আস্তে এদের।
হুম, তার জন্য তো করছি। বাবা ক্যামেরা উপরে তোলা
বাড়ি যাবো বলছে। আমার একটা ফুল প্যান্ট আমি কিচ্ছু
ভাই সব। মেলাতে ভিড় আছে এবার একটু।
এই সেই ছ টাকা সেলটা করে।
তো মামাকে খুঁজে দিলাম, একটাও ভালো লাগছে না। Thank you.
তো ফ্রেন্ডস চলে এসেছি বাড়ি। তো এখন দশটা বাজে, আটটার সময় গেছিলাম, তো বিল পার হয়ে গেছিলাম, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর যদি বিল পার হয়ে মানে যারা নৌকা বায় তাদের সাথে যদি যেতাম তাহলে দেরি হতো বাড়ি আসতে। তো যাই হোক চলে এসেছি বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।